আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। আজকে থাম্বনেল দেখে অনেকে হয়তো বুঝতে পারছো যে আজকে তোমাদের সাথে কি শেয়ার করব। আজকে গাছে একটু খাবার দেব, আর যে খাবারটা দেব এটাকে অনেকে গাছের জন্য হরলিক্স বলে। হ্যাঁ, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, সেটা হলো জৈব সার। জৈব সারটা হলো সরিষার খোল। সরিষার খোলটা আজকে অনেকদিন যাবত আমি ভিজিয়ে রাখছি, কিন্তু গাছে দিতে পারতেছি না, হয় বৃষ্টি আসে আর অনেক বেশি রৌদ্র। আজকেও যখন ভিডিওটা করছি সকালবেলা, কিন্তু সকালে রৌদ্র ছিল, তারপরে মাঝখান দিয়ে যখন ভিডিওটা করা শেষ হইলো আমি সারটা দিয়ে দিলাম, তার কিছুক্ষণ পরে বৃষ্টি আসলো। আমি জানি না গাছে কতটুকু থাকবে। যাই হোক, আলহামদুলিল্লাহ বটবটি গাছগুলা ফল দেওয়া শুরু করতেছে মাশাআল্লাহ। এখন পর্যন্ত গাছগুলো সুন্দর আছে। আর চাল কুমড়া গাছেও দেখলা তোমরা একটা চাল কুমড়া আসছে। আর আজকে এই মরিচ গাছটা একটু আমি ছেঁটে দেব, কারণ একবার গাছটা অনেকদিন বয়স হয়ে গেছে, তারপরে যেহেতু একটু একটু মরিচ ধরে আমি উঠাই না। আর এই যে গাছটা ছেঁটে দিলে একটু অথবা নতুন যে পাতাগুলো বের হইব ওই পাতাগুলো থেকে সুন্দর সুন্দর ফুল আসবো আর কি। এই কাটার মধ্যে কিছু ফুলও আবার নতুন করে আসা শুরু হয়ে গেছে, তারপর অনেকগুলি ফুল কাটাও পড়ছে। তারপরে আমি গাছটা ছেঁটে দিছি, কারণ ছেঁটে দেওয়ার সময় গাছটা আর সুন্দর করে হবে। আর একটু সার দিয়ে আজকে একটু জৈব সার দিয়ে দেবো, সরিষা খোল। যখন এটা দিয়ে দেবো তখন গাছগুলো আশা করি আর একটু ভালো হবে। প্রতিটা গাছে এরকম করে ছেঁটে দিলে তখন গাছগুলো নতুন পাতা বের হয়, পাতা বের হয়ে আবার নতুন করে ফুল আসে। এই যে ছেড়ে দেওয়ার পরে গাছটার অবস্থা। অবশ্য গাছটা গোড়া অনেক শিকড় হয়ে গেছে, গাছটা গোড়াটা দেখে তোমরা বুঝতে পারতেছো এটা কত মোটা হয়ে গেছে। আর এই যে সরিষা খোল এক বালতি পানির মধ্যে আমি যেহেতু আন্দাজ মতো দিছি, তোমরা যদি কোনো একটা মগ বা একটা বাটি দিয়ে দাও, যেটা দিয়ে দিবা সেটা দিয়ে আরো দশ মগ বা দশ বাটি পানি দিবা। যেহেতু আমি দিচ্ছি একটা আমার আন্দাজ মতো, তোমরাও চাইলে এরকম আন্দাজ মতো দিতে পারো যারা অভিজ্ঞ। আর যারা অভিজ্ঞ না তারা এইভাবে মেপে দিও, কারণ একটু বেশি হয়ে গেলেও আবার একটু গ্যাসটা, আর তিন চার দিন ভিজিয়ে দিলে একটু ভালো হয়, চার পাঁচ দিন বা যত দিন ভিজানো থাকে ততদিনই ভালো হয়। দু একদিনের মধ্যে দিয়ে দিলে আবার একটু গ্যাস বেশি হয়ে যায়, তখন আবার পরিমাণে বেশি পড়লে তখন গাছ অনেক সময় মারাও যায়, সেজন্য একটু পাতলা করে দিলে একটু ভালো হয়।
এই জন্য আমি আমার সবগুলি গাছের মধ্যেই এই যে দিয়ে দিতেছি। এই যে সিম গাছগুলা আশা করি কিছুদিনের মধ্যে ফুল আসা শুরু করবে, এখনো ফুল আসে নাই। যেহেতু তোমাদেরকে আমি বলছি যে আমি এই গাছগুলো একটু আগিয়ে দিয়ে দিছি এবার। আর কলমি শাক মানে আমার মোটামুটি আমার যতগুলো গাছ আছে আজকে সবগুলোর মধ্যে সরিষার খোল দিয়ে দেবো। কচু গাছ, থানকুনি পাতা, তোমরা এটার কি পাতা বলো জানাও কমেন্টে। আর কিছু কিছু লাল শাকের চারাগুলো আমার উঠতেছে, উঠে আবার এটা দেখা যায় যে চড়ুই পাখি বসে পাতাগুলো খাইয়ে ফেলে, তখন আবার নষ্ট হয়ে যায়। এইভাবে করে আমার সবগুলা গাছে আমি সরিষার খোলটা দিয়ে নিব, কারণ বেশি রৌদ্রতেও সমস্যা, আবার অনেক বৃষ্টিতেও সমস্যা। আর আজকে কয়দিন যাবৎ যা গরম পড়তেছে, এই গরমে গাছ এমনিতেও নষ্ট হয়ে যায়, কারণ এগুলো তো শীতের গাছ। একটু কুয়াশা পড়লে, একটু ঠান্ডা পড়লে গাছগুলো একটু মোটামুটি সুন্দর হয়। আর বেশি রোদ্র থাকার কারণেই এই যে পাতাগুলি এরকম। আর যেহেতু নিচের পাতা লাল হয়ে গেল চিন্তার কোনো কারণ নাই, কারণ বয়স্ক পাতা যেগুলো সেগুলো তো ঝরে যাবে, সেগুলো তো থাকবে না। এই যে আমার সিম গাছের পাতা যেগুলি নিচের দিকে দেখতেছো সেগুলি আগের পাতা, আর উপরের পাতাগুলো একটাও কিন্তু হলুদ হয়নি। আর এই যে একটা আমার যে পটলের চারাটা ছিল, যে ওই পটলের চারাটা এটা রেখে দিছি, যদিও মনে হয় এখন পটল ধরবে না, দেখি সামনের বছর ইনশাল্লাহ থাকে কিনা, থাকলে এটা থেকে কাটিং করে আবার চারা করা যাবে। আর এরকম আগাছাগুলি উঠাই দিলে ভালো হয় টবে থেকে, কারণ এই যে খাবারটা দেওয়ার সাথে সাথে এই আগাছাগুলি এই খাবারগুলি পেয়ে আর বড় হয়ে যাব, তখন এই যে আগাছাগুলি আরো সমস্যা করে। কথায় আছে না আগাছার জোর বেশি, তো সেরকম আগাছাগুলি যাতে নষ্ট না বাড়তে না পারে সেজন্য আগাছাগুলি আগে পরিষ্কার করে দিতে হবে। মোটামুটি অনেক কিছুই হারভেস্টের উপযোগী হয়েছে, তাই আজকে বেশি কিছু করবো না, অল্প কিছু হারভেস্ট করবো। নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে অল্প কিছু জিনিস হারভেস্ট করব। কিছু লাউ শাক কেটে নেবো, ছোট ছোট দুইটা লাউ আছে। আর সিম গাছ ওগুলা তো আগে লাগাই দিছি, আগে বড় হয়ে গেছে, সেজন্য আবার এই যে এই টবের মধ্যে দ্বিতীয়বার আবার দিয়ে দিলাম, যাতে ওইটা যদি নষ্ট হয় বা কম আসে তাহলে আবার এই গাছগুলো আবার বড় হয়ে যাবে শীত আস্তে আস্তে। আর এই ফাঁকে কয়েকটা ই ঢেঁড়সের চারা দিয়ে দিছিলাম, তো আরো কয়েকটাই দিছিলাম, দেখা যায় তিন চারটা গাছ একটু সুন্দর হয়ে উঠতেছে। জানি না এই সময় ঢেঁড়স কেমন হয়, দেখি যাক কেমন হয়। আর আমার কয়েকটা গাছে একটু সার দেওয়া বাকি ছিল, এই যে আমি লেবু গাছটা একটু দিয়ে দিতেছি। লেবু গাছটা দেওয়ার এখন, আর এই যে চাল কুমড়া গাছটা, দুইটা আমার চাল কুমড়া গাছ, তো এটা একই সাথে লাগানো, একই জায়গা থেকে কিনে আনছি, কিন্তু এই গাছটাতে এখনো কোনো চাল কুমড়ার আসে নাই, কিন্তু আরেকটা গাছে মোটামুটি একটা চাল কুমড়া আসা শুরু হয়ে গেছে। আর এই যে তোমাদের সাথে আগে একবার শেয়ার করছিলাম আমি, এটা একটা হলো মালবেরি গাছ। তো মালবেরি গাছটা এখন আর ইনশাআল্লাহ সুন্দর হয়ে হইতেছে, ঝোপালো হইতেছে এখন আরো। কয়েকবারই করলা হারভেস্ট করছি, হয়তো তোমাদেরকে কখনো শেয়ার করছি, তোমাদের সাথে কখনো করি নাই। এই যে এখন আবার কিছু কিছু করলা গাছে আছে, পাতা চিপা চিপায় আরো কিছু করলা আছে। আবার এই যে বেগুন গাছের মধ্যে এখানে একটা করলা আছে। তো যাই হোক, আর এই যে এখানে আমার কচু গাছগুলো ওই টবে থেকে আইনে আমি এই টবে একটা কচুর চারা লাগাই দিছিলাম। আর এখানে কিছু পালং শাকের বিচি দিছিলাম। এখনো মনে হয় শীত বেশি পড়ে না দেখে গাছগুলো বেশি সুন্দর হয় না, দেখা যাক এই চারাগুলো কয়েকটা থাকে কিনা। আর মিষ্টি কুমড়ার চারার এই যে নিচের পাতাগুলি, অবশ্য মিষ্টি কুমড়া না শুধু, যে কোনো গাছের পাতাই নিচের পাতাগুলি যখন বয়স্ক হয়ে যায় বা নিচের আগাছাগুলি একটু পরিষ্কার করে দিলে গাছে একটু হাওয়া বাতাস আসে। হাওয়া বাতাস যখন হয় তখন গাছে অক্সিজেন একটু ভালো হয়, অক্সিজেন যায়, তখন গাছগুলো সুন্দর হয়। গাছের গোড়াগুলো যদি সপ্তাহে একবার একটু খুঁড়ে দেওয়া যায় তাহলে একটু ভালো হয়। আর আমার এই যে বললাম তোমাদের সাথে, এই ফাঁকে আমি একটু ভিডিওটা বন্ধ করে ক্যামেরাটা আমি এগুলো হারভেস্ট করে নিছি। কয়েকটা লাউ শাক, দুইটা ছোট ছোট লাউ, এগুলো আমি হারভেস্ট করে নিছি। আর তোমরা যদি আমার ভিডিও দেখে একটু উপকৃত হও তাহলে শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, আপুকে একটু লাইক করে দিবা আপুর ভিডিওটাকে। আর কিছু টমেটো চারা লাগাইছি, এইগুলো এগুলো আমার চেরি টমেটো চারা, দেখা যাক হয় কিনা, না হলে আবার নতুন চারা ফেলাইছি ওইখান থেকে আবার লাগাই দিতে হবে। তা যাই হোক, আমার অনেক কিছু হারভেস্ট মোটামুটি কলমি শাকগুলো করা যাবে, আর কয়েকদিন পরে কলমি শাকগুলো ইনশাল্লাহ হারভেস্ট করবো। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, ভিডিওটি বেশি বড় করব না। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।